ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কাঁঠালতলী ইন্ডাস্ট্রিজ এলাকার চিরা ফ্যাক্টরি। জানা গেছে, রাজধানী আগরতলা সংলগ্ন কাঁঠালতলী ইন্ডাস্ট্রিজ এলাকার চিরার ফ্যাক্টরিতে শনিবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার সঙ্গে সঙ্গে ফ্যাক্টরির মালিক ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করলে আশেপাশের ফ্যাক্টরির লোকজন ছুটে এসে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে বাধারঘাট, আগরতলা, আনন্দনগর, মহারাজগঞ্জ বাজার সহ বিভিন্ন জায়গা থেকে ইঞ্জিন ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের কাজে হাত লাগায়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা রবিবার সকাল 9টা পর্যন্ত চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ফ্যাক্টরির ভেতরে থাকা চিরা এবং ধান পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে শনিবার রাতেই ঘটনাস্থলে ছুটে আসে আমতলী থানার পুলিশ। রবিবার সকাল থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে প্রশাসনিক আধিকারিকদের দৌড়ঝাঁপ লক্ষ্য করা গেছে। ফ্যাক্টরির মালিক সহ অন্যান্যরা জানিয়েছেন, ফ্যাক্টরির পাশ দিয়ে পাইপলাইনের মাধ্যমে গিয়েছে গ্যাস লাইন। সেই গ্যাস লাইন থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। তবে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 80 লক্ষাধিক টাকার মতো হবে বলে জানা গেছে। তবে ফ্যাক্টরির তরফ থেকে রাজ্য সরকারের কাছে সাহায্যের আর্জিও জানানো হয়েছে।
এটা তো অত্যন্ত দুঃখজনক বেদনা এবং অত্যন্ত অত্যন্ত হৃদয় বিদারক। এটা দেখেন, সবচেয়ে বড় প্রকৃতির উপর হাত দেওয়া যায় না। আমি যতটুকু খবর পেয়েছি, আমাদের প্রধান আছে, আমাদের পঞ্চায়েত প্রেসিডেন্ট আছে, উপপ্রধান আছে। এটা রাত্রেবেলায় সম্ভবত গ্যাস লিক করে এটা হয়েছে এবং আমরা মহেশখালী পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে সরকারের কাছে আবেদন রাখবো, যেটা ক্ষতি হয়েছে, যদি সম্পূর্ণ ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না, তবে যতটুকু সম্ভব সেই ক্ষতিটা যাতে পূরণ করা যায় এবং গভর্নমেন্ট সেটি করে আর কি, এটুকুই আপনাদের মাধ্যমে ত্রিপুরা সরকারের কাছে আমরা একটা আবেদন রাখব।
মিলটা কিসের মিল ছিল এটা?
এটা মুড়ির একটা কোম্পানি ছিল, যে আমরা যে মুড়ি খাই, মুড়ির একটা মিল ছিল।
ক্ষয়ক্ষতির পরিমাণটা কিরকম হবে আপনার ধারণা?
এটা তো দেখতেই পাচ্ছেন, মিনিমাম ধরুন 50 থেকে 60 লক্ষ টাকা তো হবেই।
আরে স্যার, কেমন আছেন? অনেকদিন পরে দেখা।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।